প্রিয় বন্ধুগণ, আজকে আপনাদেরকে পরিচয় করে দিব এক নতুন পতঙ্গের সঙ্গে। পতঙ্গ না, এটা এক প্রকার শামুক। শামুকটা দেখতে পাবেন আপনারা বিভিন্ন জায়গায়, পুরনো বাড়ির দেয়ালে শেওড়া জমে থাকা যে কোনো জায়গায় এটা আপনি দেখতে পাবেন। এই যে দীর্ঘ পথ অতিক্রম করে আসছে, এর একটা পদচিহ্ন ও রেখে আসছে। এই দেখুন, ছিট ছিট, এই যে সরু লাইন, আপনি না দেখলে বুঝতে পারবেন না। এইভাবে দেখুন, দেখেছেন, এই যে একটা লাইন, পদচিহ্ন সে রেখে আসছে এইভাবে। এই দেখুন, এই প্রাণীটি, এই শামুকটা মূলত জিহ্বা, তার যে জিহ্বা, সে জিহ্বার সাহায্যে ভর করে চলাফেরা করে থাকে। জিহ্বার সাহায্যে ভর করে চলাফেরা করে থাকে। তো দেখুন কি সুন্দরভাবে চলাফেরা করছে।